হ্যালো বন্ধুরা, আজকে একটা সিক্রেট মশলার রেসিপি নিয়ে এসে হাজির হয়েছি। এই মশলাটা দিয়ে আপনি যে রান্নাই করবেন অসাধারণ টেস্ট হবে। আমি আজকে মিষ্টি কুমড়ো রান্না করেছি। মিষ্টি কুমড়ো আমাদের বাড়ি অনেকেই পছন্দ করে না, কিন্তু এই রেসিপিটা এতটাই টেস্টি হয়েছে যে আমার হাজব্যান্ড তো পরের দিনই আরও মিষ্টি কুমড়ো নিয়ে এসে হাজির হয়েছে। আমি এখানে এই চারশো গ্রাম মতো হবে একটা মিষ্টি কুমড়োর টুকরো নিয়ে নিয়েছি। আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম মিষ্টি কুমড়োটা, আর এটাকে আমি কেটে নিচ্ছি, খোসাগুলোকে কেটে বাদ দিয়ে দেবো। মিষ্টি কুমড়োর খোসাটা বেশ শক্তই আছে, এটা পিলারের সাহায্যে কাটতে একটু অসুবিধা হচ্ছিল, ছুরি দিয়েও কেটে নিতে পারেন কিংবা বটি দিয়েও কেটে নিতে পারেন। আমি এই মিষ্টি কুমড়োটাকে আমি ডুমু ডুমু করে কেটে নিচ্ছি, খুব বেশি বড়ও করিনি আর খুব বেশি ছোটও হবে না, মাঝারি সাইজে করে কেটে নিচ্ছি সমস্ত মিষ্টি কুমড়োটা। বন্ধুরা, রেসিপিটা যেদিন বানাবেন না সেদিনকে একটু বেশি করেই বানাবেন। দেখুন অসাধারণ টেস্টি রেসিপি কিন্তু সবাই খেয়ে নেবে, আপনার পাতেই হয়তো কিছু থাকবে না। মিষ্টি কুমড়ো কাটা হয়ে গেছে, তিনখানা আলু নিয়ে নিয়েছি। আলু খোসা ছাড়িয়ে আলুগুলোকে আমি একটু কেটে নিলাম ডুমু ডুমু করে। আলুটাকে একটু ভাপিয়ে নেবো, ভাপিয়ে নিলে পরে আলুর ভিতরে যে স্টার্চটা থাকে সেটাও নষ্ট হয়ে যাবে, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, এর ভেতরে আমি দু টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর এর ভেতর তেলটা যখন গরম হয়ে গেছে এর ভেতর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো গোবিন্দভোগ চাল। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন আপনারা, গোবিন্দভোগ চালই আমি এখানে দিয়েছি। দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে একটুখানি ফ্রাই করে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে, গোবিন্দভোগ চালের একটা আলাদা গন্ধ আছে, সেই যখন ফ্রাই হচ্ছে না সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। দুখানা শুকনো লঙ্কা আমি এর ভেতর দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি খানিকটা দারচিনির টুকরো। এখানে দুখানা ছোটো এলাচির টুকরো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কতগুলো লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো গোলমরিচের দানা। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো গোটা জিরে আর এক টেবিল চামচ মতো গোটা ধনেও এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে আমি সব কিছু ভালো করে ফ্রাই করে নিচ্ছি। মিডিয়াম টু লোতে রেখেছি, আর অনবরত কিন্তু নাড়তে হবে। খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি একখানা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো লবণ, আর সব কিছু ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। অনবরত কিন্তু নাড়তে হবে, মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, মানে ফ্রাই করে নেব আর কি। দেখুন মশলার কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। এবার গ্যাসের ফ্লেমটা লো করে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো আর এক টেবিল চামচ মতন লঙ্কার গুঁড়ো।
এক টেবিল চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম, তাহলে কালারটা সুন্দর হবে। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি গুঁড়ো মশলাগুলো এর ভেতর দিয়ে দিয়েছি, তাহলে আর পরে আর আমার কোনো বাড়তি মশলা দিতে হবে না। সব কিছু আমি ভালো করে ফ্রাই করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু একেবারে লোতে রাখবেন। এবার আমি এর ভেতর দিয়ে দেবো এক টেবিল চামচ মতো পোস্তদানা, দারুণ সুন্দর টেস্ট হবে। আপনার কাছে যদি পোস্ত না থাকে তাহলে এক টেবিল চামচ মতো তিল দিতে পারেন। এবার অল্প জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে ভেজে নেব। অনবরত কিন্তু নাড়তে হবে বন্ধুরা, আগেই বলেছি। দেখুন আস্তে আস্তে কিন্তু মশলার কালারটা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গেছে, বোঝাই যাচ্ছে পেঁয়াজ টেয়াজগুলো একেবারে ভাজা হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এইবারে আমি এটাকে গ্যাসের ফ্লেমটা অফ করে সরিয়ে রাখছি। আমি একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা যখন গরম হয়ে গেছে এর ভেতরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নে কিন্তু সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার দিয়ে দিচ্ছি কতগুলো তেজপাতা কেটে রেখেছিলাম, কুচি করে দিয়ে দিলাম। আলুটা তো আগেই বলেছি বন্ধুরা, ভাপিয়ে রেখেছিলাম আলুটা, সামান্য একটু ভাপিয়ে রেখেছি, সেই আলুটাও দিয়ে দিলাম। দিয়ে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় হাইতেই রেখেছি, রেখে একটু আলুটাকে ফ্রাই করে নেব। এর ভেতরে আমি সামান্য একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি জাস্ট কালারের জন্যে, আর দিয়ে দেব সামান্য একটুখানি লবণ। আমি লবণ দিয়েই এটাকে ভাপিয়ে রেখেছিলাম, তাই লবণটা যখন পরবর্তীকালীন দেবেন না একটু ভেবেচিন্তে দিতে হবে, মানে একটু বুঝে শুনে লবণটা দিতে হবে যদি বেশি না হয়ে যায়। আবার লবণ হলুদের সাথে আলুর টুকরোগুলোকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। মিনিটখানেক ফ্রাই করার পর এবার কেটে রাখা মিষ্টি কুমড়োটাও আমি দিয়ে দিলাম। দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা রেসিপিটা কিন্তু বানানো একেবারেই সোজা, আর এই সিক্রেট মশলাটা দিয়ে যদি বানান না, সত্যি বলছি বন্ধুরা, মাছ মাংস ফেলে কিন্তু সবাই এটাই খেতে চাইবে, এত সুন্দর টেস্ট। এবার ঢাকা দিয়ে দিয়ে দেবো দশ মিনিটের জন্যে। আমার যে মশলাটা বানিয়েছিলাম সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো জল, একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। আমার মিনিট দশেক হয়ে গেছে। আলুটাকে লো ফ্লেমে রান্না করছিলাম ঢাকা দিয়ে, আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমি এখানে একটা ভুল হয়ে গেছে আমার, আমি আদা রসুনের পেস্টটা কিন্তু দিতে ভুলে গেছিলাম, তাই একটুখানি আলু আর মিষ্টি কুমড়োটাকে সরিয়ে নিয়ে গরম তেলের ভেতর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, আর ওয়ান ফোর টেবিল চামচ মতো হিং দিয়ে দিলাম। তাহলে আদা রসুনের কাঁচা গন্ধটা কিন্তু একেবারেই থাকবে না। এবার একটুখানি আদা রসুনটাকে একটুখানি ফ্রাই করে নিচ্ছি। দেখুন কীভাবে করছি। আপনারা যখন মশলা কষাবেন তখনই আদা আর রসুনের পেস্টটা দিয়ে দেবেন, আমার ভুল হয়ে গেছিলো। এবার সব কিছু আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করবেন। এবার আমার আগে থেকে তৈরি করা মশলার পেস্টটা আমি এর ভেতর দিয়ে দিলাম। গ্রাইন্ডারটা ধুয়ে অল্প জল ওর ভেতর দিয়ে দিয়েছি। দিয়ে আমি আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত কিন্তু নাড়তে হবে। নেড়ে নেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। নতুন বন্ধুদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। আর যদি ফেসবুক থেকে দেখেন বন্ধুরা, তাহলে আমার পেজটাকে ফলো করার জন্য রিকোয়েস্ট করব আপনাদেরকে। দেখুন, আমার একটু লবণটা কম মনে হচ্ছিল, তাই হাফ টেবিল চামচ মতো লবণ আমি এর ভিতর দিয়ে দিলাম। আর একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু অপশনাল, কিন্তু দিলে পরে রান্নার টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই রান্না করার সময় টেস্ট করে দেখবেন যে লবণ টবণ কম আছে কিনা, তাহলে একটু দিয়ে দিতে পারবেন। হাতে ডলে কসুরি মেথিটাও দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে মিনিট চারেক থেকে পাঁচেক রান্না করে নেব লো ফ্লেমে। পাঁচ মিনিট বাদে দেখুন, দেখেই মনে হচ্ছে আলু আর মিষ্টি কুমড়োটা একেবারেই সেদ্ধ হয়ে গেছে। দেখুন, এই রান্নাটা একটু মাখো মাখো হবে, তাই খুব খুব বেশি জল আমি এখানে দিইনি। দেখুন বন্ধুরা, আলুটা একেবারে সেদ্ধ হয়ে গেছে আর মিষ্টি কুমড়োটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন, এটা লুচি, রুটি, পরোটার সাথে কিন্তু দারুণ খেতে লাগে, ভাতের সাথেও কিন্তু বেশ ভালো লাগে। আমি একটা সার্ভিং প্লেটে এটাকে সার্ভ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, রঙটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে। অনেকে হয়তো মিষ্টি কুমড়ো খেতে খুব একটা পছন্দ করেন না, কিন্তু আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা একদম আমার মতন করে বানান, একেবারে মিষ্টি কুমড়ো প্রেমে পড়ে যাবেন। আমি একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম ওপর থেকে, আর একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। দারুণ সুন্দর গন্ধও বেরোচ্ছে আর দারুণ সুন্দর খেতেও হয়েছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। কি একবার ট্রাই করবেন নাকি আজকে ডিনারে? তাহলে দেখুন না, ফ্রিজে একটু মিষ্টি কুমড়ো থাকলে আজকেই বানিয়ে ফেলুন। সত্যি বলছি বন্ধুরা, বারে বারে বানাবেন। একবার যদি বানিয়ে খান না, বারে বারে বানাতে ইচ্ছে করবে। আমি তো টেস্ট করে দেখছি, দারুণ সুন্দর খেতে হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে বানান আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কীরকম লাগলো এই মিষ্টি কুমড়োর রেসিপিটা। দেখছেন তো কত সুন্দর দেখতে লাগছে, একেবারে মাখো মাখো হয়েছে। সকালে ভালো থাকুন এই কামনা করে ভিডিওটা এখানে শেষ করলাম।